লোকসভা নির্বাচন নিয়ে কোনো বাধা ব্যথা নেই। রামকৃষ্ণ জন্মজয়ন্তী ও সুবর্ণ জয়ন্তী বর্ষ পালন করতে ব্যস্ত জি প্লটের মানুষ। ঘোষণা হয়েছে নির্বাচনী নির্ঘণ্ট, তাতে কি এসে যায়? দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকায় সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রমের ব্যবস্থাপনায় রামকৃষ্ণ জন্মজয়ন্তী ও সুবর্ণ জয়ন্তী উদযাপন মেতে উঠল কয়েক শতাধিক মানুষ। সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রমের পঞ্চাশতম বছর পড়েছে। দুদিনব্যাপী চলবে এই উদযাপন পর্ব।
সামনে সমস্ত মায়েরা এবং গোবর্ধনপুর গ্রামবাসী সকলে উপস্থিত আছেন।
প্রণাম, প্রীতি ভালোবাসা জানিয়ে আমি এই পত্র
সকলকে যথাযথ সম্মান এবং শ্রদ্ধা, প্রণাম, নমস্কার জানাই।
ললিত মোহন নিয়োগী মহাশয়কে তুলে দিচ্ছি। সেই সঙ্গে বলি, আমরা তো ঠাকুর আমাদের আছে, সেই সঙ্গে ঠাকুর থেকে যাচ্ছে পিতা ঠাকুর এবং মাতা ঠাকুর।
আজকের এই বিগত দিনে গোবর্ধনপুর যে সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম রয়েছেন, বহু ঝড় ঝঞ্ঝাট সব কিছু হয়ে গিয়েছে, সাইক্লোনও চলেছে, তার মধ্যেও রামকৃষ্ণ মিশন বয়ে নিয়েছেন, চলেছেন ত্রাণ এবং বস্ত্র, বিভিন্ন রকম দান সামগ্রী নিয়ে এসে এখানকার দুর্ভিক্ষ ক্ষুধার্ত মানুষদের সাহায্যের দান তাদের হাতে তুলে দেওয়া হয়েছে।
সেই জন্য একটু বলি, সংস্কৃত ভাষায় আছে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতৃমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমেদ গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। পিতৃদেব ভবে নিত্যং মাতৃদেব তথৈব চ মাতৃ পিতৃদেব নিত্যং দৈব।
তারাও সাহায্য।
সকাল হতেই প্রভাত ফেরি, পঞ্চপ্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন স্বামী নির্মলানন্দজি মহারাজ, বোলপুর রামকৃষ্ণ মিশন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাকদ্বীপ রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী শুভ্রানন্দজি মহারাজ।
গুণীজন সংবর্ধনা যে আমাদের সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, সেটা আমরা খুবই আপ্লুত, আন্তরিকভাবে কৃতজ্ঞ।
সুন্দরবন থেকেই এসছি, সুন্দরবন pathor_Protima থেকেই। আমরা জানি যে সুন্দরবন দ্বীপটা একটা সময় সাপ খোপ কিংবা দৈত্য দানবের একটা প্রভাব ছিল, কিন্তু আজকের আমরা সুন্দরবনটাকে কি পেয়েছি না একটা নিরাপত্তার একটা জায়গা পেয়ে গেছি।
মানে বর্তমান সমাজে কাজের স্বীকৃতি দানের একটি যে মাধ্যম, কারণ আজ পঞ্চাশ বৎসর হলো এখানে রামকৃষ্ণ মিশন লোকসাহেব মিশন নরেন্দ্রপুরের যে প্রচেষ্টা, কারণ এই যে সংগঠনটি তারা তাদের মতো শুরু করলেও পরবর্তী পর্যায়ে রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের যে ভাবপ্রচার পরিষদ এবং রামকৃষ্ণ মিশন লোকসেবা মিশন যে নরেন্দ্রপুর, তাদের সঙ্গে যুক্ত থেকেই কিন্তু কাজ করছে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরমা স্বামীজির ভাবে এখানে কাজ হচ্ছে।
কারণ আজকের দিনে আমরা সাপ খোপ বা দৈত্য দানব ভয় পাই না, আমরা পাচ্ছি ঝড় বৃষ্টি বন্যা মহামারী এইসব, কিন্তু এটাকে আমরা কোনোদিন কখনো আটকাতে পারবো না। আমাদের ক্ষমতা থাকলেও আমাদের আর্থিক থেকে আর্থিক দিক থাকুক আর যাই থাকুক আমরা আটকাতে পারবো না। তো সেই সময় এই ঝড় বৃষ্টির ওয়েদার থেকে, সেই আমফান থেকে আমরা।
এই অনুষ্ঠানে গুণীজনের সম্বর্ধনা, নাচ গান এবং রামকৃষ্ণ সারদা স্বামী বিবেকানন্দকে নিয়ে নাটক অনুষ্ঠিত হয়।
ফেরি
মাতৃ আরাধনা, শেষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্রতচারী। আজকের আছে আজকের মায়েদের একটি কর্ম ধর্মসভা ছিল এবং গুণীজনদের ধর্মসভা শ্রদ্ধার সঙ্গে জানানো হয়েছে। বিকেলে pathor_Protima হাই স্কুলের শিক্ষকদের দ্বারা অভিনীত একটি নাটক আছে। আমরা ঠাকুরমা স্বামীজির কাছে আশীর্বাদ চাই যেন তার আধ্যাত্মিক ভাব শুধু সুন্দরবনে ছড়িয়ে দিতে পারি এবং প্রত্যন্ত এলাকার মানুষের অসহায় দারিদ্র সীমার নিচের মানুষের জন্য সাহায্যে আমরা ঝাঁপিয়ে পড়ি। বিশেষ করে।
মহারাজ ছাড়াও উপস্থিত ছিলেন নামনারায়ণ বাগ, অপর্ণা মাঝি, প্রদীপ গুছাই, সুধাংশু মাইতি, নারায়ণ জানা, ভূপতিচরণ গুড়িয়া, বিমল দিন্ডা, সরস্বতী সামন্ত, সবিতা মাইতি, প্রদ্যুৎ কুমার সাঁতরা ও আরও অনেকেই। সৃজনশীলের রিপোর্ট, Zillar Barta.